সবজি আপনি মাংসে ফুলকপি, আপনার বেগুন, এসব তা তো।
ও, এবার ছিল নাকি আপনার?
আমার ভাইয়ের আছে, আমারও কিছু ছিল, দাম নেই।
কিন্তু দাম নেই, লস।
এই যে পালং শাক বুনেছিলাম, চষিয়ে দিলাম, দাম নেই। অনেক মানে প্রায় বিঘে খানেক ছিল।
মানে গরু ছাগলে খাওয়ানোর মতো অবস্থা।
গরু ছাগল মানুষের কলম কাটি কাটি খাওয়া, আর কী করবো, আর গরু খাওয়ালাম, চষিয়ে দিলাম। সার আপনি সব সারের সংকট এখন ডিলাররা দেখাচ্ছে। এখন আমরা তো কৃষি মানুষ, এখন কত না সার এদিক বন্ধ ওদিক বন্ধ।
মানে টাকা হলে জিনিস আছে নাকি টাকা হলেও জিনিস হচ্ছে না, কোনটা?
না না, টাকা হলেও আছে, অনেক সময় এই যে বাংলা ফসল পাওয়াই যাচ্ছে না।
প্রিয় দর্শক, আমি এখন মাঠের মধ্যে উপস্থিত আছি এবং এখন চলছে কিন্তু বিভিন্ন বিশেষ করে পেঁয়াজ রসুনের মৌসুমে এবং কৃষকরা কিন্তু বিশেষ করে গত সম্প্রতি কিন্তু পেঁয়াজের যে অবস্থাটা ছিল সেই ক্ষেত্রে বাজার নিয়ন্ত্রণ করতে কিন্তু সরকারকে এবং ব্যাপক পরিমাণ হিমশিম খেতে হয়। তো তারই ফলশ্রুতিতে কিন্তু কৃষকরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু তারা লাভ এবং লস মাথায় নিয়েই কিন্তু বিভিন্ন ফসল কিন্তু তারা আবাদ করে থাকেন। তা আমার পাশে একজন কৃষককে আমি পেয়েছি এবং তিনি একজন পেঁয়াজ চাষি এবং তিনি কিন্তু পেঁয়াজ অলরেডি রোপণ করেছেন এবং আরও করবেন। এই যে যে জমিতে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, এটাও কিন্তু প্রস্তুত করা হচ্ছে পেঁয়াজ মানে লাগানোর জন্য। তো এই বিষয়টা নিয়ে আমি একটু তার সাথে কথা বলবি। আপনার নাম কি বললেন?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম।
হুম,
আচ্ছা, তো আমি একটু জানতে চাচ্ছি যে এই যে পেঁয়াজ, এখন তো পেঁয়াজ আপনারা লাগাচ্ছেন দেখলাম।
লাগাচ্ছি,
আচ্ছা, তো এখন কোন ধরনের পেঁয়াজটা আপনি লাগাচ্ছেন?
আমি লাগাচ্ছি হাই ব্রিগেড, হাই ব্রিগেড লাগাচ্ছি অথবা লাল তীর দুইটাই আর কি।
হাইব্রিড। আচ্ছা, মানে সবচেয়ে ভালো কোনটা?
High brigade, high brigade.
high brigade. মানে এটা ভালো কিভাবে আপনি বুঝলেন, নাকি নিয়মিত আপনি এই পেঁয়াজটাই আর করেন?
আমি গতবারও লাগাচ্ছি, এবারও লাগাচ্ছি। আমার ভালো ফলন হয়েছে, বা আমি এবারও নিজে বীজ তৈরি করেছিলাম, এবারও চারা রোপণ করেছি, এটাই লাল।
ও, পেঁয়াজের দানা আপনি দিয়েছেন আর কি।
হ্যাঁ, আমি নিজেই জন্মাইছি।
ও আচ্ছা আচ্ছা
আমি অনেক দিন থেকে চাষ করি, 3-4 বিঘে করে পেঁয়াজ লাগাই, ইনশাল্লাহ লাভজনক খুব ভালোই হয়।
আচ্ছা, তো লাভ হয়।
এবারও কী হবে, এখন সরকার কি বাজার নিয়ন্ত্রণ করবে কী ভাবে, এখন আশা করি লাগাচ্ছি। অনেকে 3 বিঘে লাগালাম আর কি, 3 বিঘা।
কয় বিঘা লাগাইছেন আর কতটুকু লাগাবেন?
আর এই 7-8 কাঠা ভুঁই লাগাবো। আতাল আজকে লাগালাম, এই আগেও লাগাইছি।
আচ্ছা, তো এই যে পেঁয়াজ চাষ, অনেকেই বলে যে এই পেঁয়াজ চাষ অনেক ক্ষেত্রে দাম যদি না থাকে সেক্ষেত্রে লস হয় বা
হ্যাঁ, দাম না থাকলে আর লস হয়। এবার জানেন 8,000 করে বীজ কিনা হয়েছে মূল কাটি আর কি, ওটাও আমি লাগাইছি আমার নিজের বাড়ির বীজ। তা এখন বাজার যে কী হবে, এখন সরকারি নিয়ন্ত্রণ করে কীভাবে, তো যেভাবে দর দেখা যাচ্ছে তাতে লস হবে এই মূল কাটি আর কি, যে
বর্তমান পেঁয়াজের দাম কত মূল কাঠি?
মানে 1400-1500,
1400-1500।
1500,
তার মানে আপনাদের হিসাবে কত হলেই ভালো হতো?
অন্তত এক 3,000 থাকার দরকার ছিল
মানে 3000 টাকা যদি হতো তাহলে মোটামুটি আপনাদের যে খরচটা হতো সেই খরচটা আর কি কভার হতো।
নিম্ন, তো কিছুটা কভার হইতো। মানে 8,000, 10,000, 9,000 করে ওই মূল কাঠে বীজ কিনা আমরা প্রত্যেকেরই।
কিন্তু কিন্তু আমার প্রশ্ন হলো যে এখন যে দামে আপনারা বিক্রি করছেন, বিশেষ করে এই যে বললেন যে 1500 টাকা, আর আপনি যেটা বললেন যে 3000 টাকা, তাহলে তো অর্ধেক, তার মানে পুরাটাই তো লস।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক পুরোটাই লস। ওই মূল কাঠি যারা লাগে তার প্রত্যেকেরই লস হবে হয়।
আচ্ছা, বর্তমানে মূলকাঠ পেঁয়াজের যে নতুন পেঁয়াজগুলো আমরা বাজারে, খুচরা বাজারে যেগুলো দেখছি, এগুলো তো 50 টাকা সম্ভবত কেজি মনে হয়।
হ্যাঁ, 50 টাকা হলে 2000 টাকা এমন, মানে 1400-1500 বিক্রি হচ্ছে, এতে তো লস।
আচ্ছা,
8000, 9000, 10,000 বীজ বিক্রি হয়েছে, কিনে লাগানো হয়েছে, তাতে লস।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই চারার পিস এখন কী হবে, সরকার কীভাবে বাজার নিয়ন্ত্রণ করবে সেটা।
লাভ কোনটা হয়, মানে এই মুরকাটি পেঁয়াজে নাকি আপনার যে চারার পেঁয়াজে বেশি হয়?
না, চারার পিসটা একটু লাভ বেশি হয়, বেশি মানে এই বীজের দাম ওইটার বেশি যায় মূল কাঠির।
আচ্ছা,
আর এই তো বীজ 4000 করে 5000 কেনা যায়, আর 13,000 15,000 করে অফিসের বীজ কেনা হয়েছে।
হুম,
সেই হিসেবে যদি বাজার যদি আপনার 4000 3000 করে হয় তাহলে আর লস হবে না, এই চারার পিস লস হবে না।
লস হবে না। আচ্ছা, ও
আর এখন যদি আপনি এবার যেভাবে পেঁয়াজ লাগানো হলো, তাতে যেভাবে আপনার বাজার এখন বর্তমান চলছে তাতে লস হবে, চাষির
লস কিভাবে বুঝলেন?
লস হবে না। বললাম এই যেভাবে পেঁয়াজ লাগানো হয়েছে তাতে বাজার যদি এইভাবে থাকে লস হবে না।
ও হ্যাঁ,
মানে বাজার দেখবেন ওই সময় আপনি তোলার পরে 800 900 1000 উপর যাবে না, এইভাবে যেভাবে চলছে
মানে যেভাবে চলছে তার মানে আমদানিটা যদি, এটা তো মূলত অ্যাকচুয়ালি নির্ভর করে আমদানির উপরে, কারণ আমদানি যদি বেশি হয় তাহলে তো অটোমেটিক ভাবে বাজার কমে যায়, কিন্তু
আমদানির উপরে। হ্যাঁ, আর সরকার যদি বাইরের থেকে মাল যদি প্রচুর চাপায় তাহলে চাষির লস হবে, লস হবে।
হুম, লস হবে। ও, তো তারপর তো লাগাচ্ছেন।
হ্যাঁ, তারপর আশা করি আমাদের কৃষি মানুষ আমরা চাষ করি, আমার তো এই জাত ব্যবসা আমার করতেই হবে, লস হলেও
ও, মানে লস হোক লাভ হোক, মোট কথা যেটা হোক সেটা আপনাদের।
আর করতেই হবে। তার কারণে এই যে বীজ আমরা দিয়েছিলাম, এখন লাগাচ্ছি, এখন আশা করি রয়েছে কী হবে, এখন সরকার বাজার কীভাবে নিয়ন্ত্রণ করবে এই আশা করি আমরা লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও তাহলে মোট কথা আপনি এখন জমিতে এই যে আপনার এই যে এটা তো জমি, আচ্ছা, পাশাপাশি এটাও তো আপনার পিছনে, এটাও আপনার আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই জমিটা আমার, আর ওই পাশে 1.5 বিঘে, এটা আমার এক চাষার হয়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোট কথা আপনি লাগালেন কতটুকু তাহলে বললেন?
আরে বিঘে তিনেক
বিঘে তিনেক মতো লাগাচ্ছেন, আরো 7 কাঠা মতন লাগাবেন, তার মানে আপনি ওই গড় এভারেজে ওই 3.75 বিঘে মতন আর কি লাগাবেন আর কি।
লাগাবো। হ্যাঁ লাগায়। হ্যাঁ,
তো এই পর্যন্ত আপনার খরচ কেমন কি হয়েছে?
খরচের ধরেন আপনার এই খরচ মোটামুটি হিসাব করি আমরা রাখিনি, কৃষি মানুষ আমরা বেশ জন্মাইছিলাম, আমাদের হিসাব আর কিনা আলার হিসাব মেলা পার্থক্য, বুঝলেন।
তা সব মিলে তারপরেও তো আপনাদের জোন তো কিনা লাগে।
হ্যাঁ, জন্তু কেনা লাগে আপনার বিঘে এক 50-60 হাজার খরচ হয়ে যাবে।
ও, এক বিঘে জমিতে আপনি ধারণা করছেন তার মানে 50 থেকে,
হ্যাঁ, বীজ দিকে জন দিকে সার মার দিয়ে 50,000 খরচ হয়ে যাবে।
ও মানে এগুলো যারা বীজ বা চারা যারা দানা যারা দেয়নি তাদের জন্য আর কি, আর আপনাদের জন্য
হ্যাঁ, আমার জন্যই এক 30,000
হাজার 30 টাকা, হাজার টাকা, মানে যেদিক থেকে হোক না কেন খরচ হবেই আর কি,
হ্যাঁ হ্যাঁ, 30-35 হাজার টাকা আমার খরচ হবে যেমনি দিয়ে যায়।
খরচ হবে যেমনি যাই,
ধরেন আপনার 20টা পাইট লাগবে,
মানে জন খরচ তো আছেই আর কি।
জন খরচ আছে, সেচ, আপনার টিলার খরচ,
আপনাদের এটা সবচেয়ে কোন খরচটা বেশি, মানে সারে নাকি আপনার জন খরচ বেশি হয় আপনার?
আপনার আপনার জন খরচ খুব বেশি না, সারেই আর স্প্রেতে বেশি খরচ হয়, অতিরিক্ত খরচ হয়।
ও, মানে সারও এখন কত করে কেজি ইউরিয়া
ইউরিয়া এখন আপনি 30 টাকা করে নিচ্ছে কেজি, ফসফেট নিচ্ছে আপনি বাংলা ফসফেট তো পাওয়াই যাচ্ছে না,
কেজি? আর ফসফাইড? ও, বাংলা ফসফাইড পাওয়াই যাচ্ছে না, কিন্তু পেঁয়াজের জন্য তো বাংলা ফসফাইডটা গুরুত্বপূর্ণ।
পাওয়াই যাচ্ছে না ভালো। কিন্তু এখন এই যে মরক্কো ফসফেট এটা দেওয়া হচ্ছে,
তাহলে ভালো বাংলাটা ভালো নাকি মরক্কোটা ভালো?
বাংলাটা সবচেয়ে ভালো, 60 টাকা কেজি, তাও পাওয়া যাচ্ছে না,
কিন্তু ও, মানে 60 টাকা কেজি তাও পাওয়া যাচ্ছে না, এটা বাংলা ফসফাইড।
তাও পাওয়া যাচ্ছে না, পাচ্ছি না তো আমরা বাংলা ফসফেট।
আর কোন সার সংকট আছে বলে আপনি মনে করছেন?
এখন সংকট তো এখন সার আপনি সব সারের সংকট এখন ডিলাররা দেখাচ্ছে। এখন আমরা তো কৃষি মানুষ, এখন কত না সার এদিক বন্ধ ওদিক বন্ধ,
মানে টাকা হলে জিনিস আছে নাকি টাকা হলেও জিনিস হচ্ছে না, কোনটা?
না না টাকা হলেও আছে, অনেক সময় এই যে বাংলা ফসফেট পাওয়াই যাচ্ছে না, না না কথা নেই, আমার কোনো ডিলার দিতে পারতেছে না, না
টাকা হলেও তো হচ্ছে না আর কি, দিতে পারছেন আর কি। আচ্ছা, অন্য কোনো সার সংকট আছে নাকি? মানে চাচ্ছেন কিন্তু দিতে পারছেন আর কি।
না সারের সংকট দেখাচ্ছে না, কিন্তু বাংলা ফসফেটই দেখাচ্ছে, আর এই বাংলা ঢ্যাপ,
ও, বাংলা ঢ্যাপ আর বাংলা ফসফাইডটা এটা মোট কথা কৃত্রিম সংকট আর কি।
হ্যাঁ এটা পাওয়া যাচ্ছে না, হ্যাঁ সংকট,
মোট কথা তারা বলছে যে এটা নেই বা দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, কিন্তু এই সার তো বিশেষ করে পেঁয়াজের ক্ষেত্রে তো গুরুত্বপূর্ণ।
ওই আগে যা ছিল ওইটাই কেউ কেউ নিচ্ছে আর কেউ পাচ্ছে। গুরুত্বপূর্ণ মানে খুব ভালো সার ওটা, ওই বাংলা ফসফেট আর বাংলা ঢ্যাপ, এই সারটা খুবই ভালো।
আচ্ছা, এটা ভালো একটা বিষয় আপনি বললেন। তাহলে এই যে সংকট যেটা আপনারা বললেন আর কি, সার, এই সংকটটা তাহলে তো কতদিন কি অবস্থা হবে তাও তো বলা মুশকিল।
হুম,
মানে
তাও বলা যাচ্ছে না। বেশ কিছুদিন আমরা চাষি ডিলারের কাছে না এই সার দিতে হবে না, তো আপনার এই মরক্কো সার নিয়েই আপাতত, আর এই যে মরক্কো ঢ্যাপ ট্যাপ আছে এগুলো বা চায়না অথবা এসব ঢ্যাপ ম্যাপ দিয়ে আমরা আপাতত চালাচ্ছি। দিয়ে বাংলা ঢ্যাপ বা বাংলা ফসফেট পরে আসলে পরে ওই দ্বিতীয় শেষে আশা করছি যদি পাইতে দেবো আমরা।
কিন্তু এগুলো পেঁয়াজ লাগানোর পূর্বে বা মানে মাটিটা যখন এই যে কর্ষণ করছেন সেই সময় করলে ভালো হতো।
হ্যাঁ এখন হ্যাঁ সেই সময় করলে ভালো হয়তো, বা পরেও দেওয়া যায়, কিন্তু মূলত তো পাওয়াই যাচ্ছে না, দাম মনে হয় বেশি হবে, যদিও পাওয়া যায় শেষে যায়
আচ্ছা, মানে যাও পাওয়া যায় তারপরে দাম হবে বেশি আর কি।
দাম হবে বেশি,
আচ্ছা, তো সব মিলে নাজেহাল অবস্থা, মানে আপনারা কৃষক কাউকে কোনো কিছু বলতে পারছেন না, মানে বললে সমস্যা।
নাজেহাল অবস্থা আমরা, না কিছু বলতে পারতেছি না তো, সমস্যা তো আছেই, সমস্যা আছেই।
আচ্ছা,
সরকার এখন নেই, এখন ধরেন যে এই সরকার তো আর এর কাছে কেউ দাবি করতে পারতেছে না, হয়তো বা আমরা কার কাছে কি বলবো,
মানে আপনাদের বলার কিছু নাই, মানে যেভাবেই হোক আপনাদের একটা ফসল আপনাদের ফলাতে হবে, সেটা যে কয় টাকাই হোক, তাতে লস হোক লাভ হোক, মোট কথা আপনাদের সেটা কেনাই লাগবে আর কি।
না আমাদের বলার কিছু নেই। হ্যাঁ আমরা, হ্যাঁ আমার করতেই হচ্ছে, হ্যাঁ নিয়ে আইলে আপনার নিশ্চয় না নিয়েও উপায় নেই। আমরা তো খুব মানে ইয়েতে পড়ে গেছি এখন, না নিজে কৃষক মানুষ আমরা এটা না করলেই হয় না, আমার জাত ব্যবসা ধরেন আর কি, আমরা এটা তো করতেই হচ্ছে আমার।
করতেই হচ্ছে আর কি। আচ্ছা,
হ্যাঁ, কী হবে না সরকার এখন কীভাবে বাজার নিয়ন্ত্রণ করবি, আমাদের এখন কী হবে বলা যাচ্ছে না।
আপনারা তো যে ফসলই আবাদ করেন না কেন সেই ফসল আবাদ করে তো কখনো তো সেই দামটা সঠিকভাবে পাচ্ছেন না।
না, পাচ্ছি না আমরা।
মানে যেটা শুধু পেঁয়াজ নয়, অন্যান্য ফসল আপনার গম বলেন, আপনার এই যে আপনার ধান বলেন বা অন্যান্য যে ফসলটা বলি না কেন সেই ফসলটা আবাদ করে তো সেটা তো সঠিকভাবে যে আপনার ন্যায্য মূল্যটা পাচ্ছেন।
যেটা অন্য এই যে আপনার বলে এই দেখেন, হুম,
কারণ এক মণ ধান যদি আপনারা যদি ওই 1000-1200 টাকা যদি হয়, তার মানে আপনার জনের কাটতি বা যেটা হয়েছে তাতে আপনার খরচ দর প্রায় সমান হয়ে গেছে আর কি।
হ্যাঁ, হুম হুম হুম, না, লাভ হচ্ছে না।
তার মানে সেখানে তার লাভ হচ্ছে না আর কি।
এ সবজিতে আরও লস হচ্ছে।
আচ্ছা, কোন সবজি?
সবজি আপনি মাংসে ফুলকপি, আপনার বেগুন, এসব তা তো আমার ভাইয়ের আছে, আমারও কিছু ছিল, দাম নেই।
ও এবার ছিল নাকি আপনার? কিন্তু দাম নেই, লস।
এই যে পালং শাক বুনেছিলাম, চষিয়ে দিলাম, দাম নেই। অনেক মানে প্রায় বিঘে খানেক ছিল।
মানে গরু ছাগলে খাওয়ানোর মতন অবস্থা,
গরু ছাগল মানুষের কলম কাটি কাটি খাওয়া, আর কী করবো, আর গরু খাওয়ালাম, চষিয়ে দিলাম, দাম এক মানে জনের দামও হয় না, এমন একটা অবস্থা। বই পরিষ্কার করতে হলে ভুঁই জমি।
জনের দাম হয় না। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একজন কৃষকের সাথে কথা বলছিলাম, একেবারে সরাসরি কৃষক, যারা প্রান্তিক কৃষক, যারা মাটি ও মানুষ এবং যারা প্রকৃতপক্ষে কৃষক, অর্থাৎ এই যারা মাটির সম্পর্কে যাদেরকে সম্পর্ক নিয়ে কাজ করে, তো সেই কৃষকের সাথে কথা বললাম এবং তিনি কিন্তু বিষয়টা আমাদেরকে একটা কথা কিন্তু পরিষ্কারভাবে বলার চেষ্টা করছিলেন যে এই যে যারা সোনার ফসল ফলানোর জন্য চেষ্টা করে এই যে সিজন ভেদে, বিশেষ করে এখন কিন্তু আপনার পেঁয়াজ লাগানোর একটা মৌসুম, বিশেষ করে আমি একটু আপনাদের স্ক্রিনে যদি দেখানোর জন্য চেষ্টা করি, এই যে তারই জমি কিন্তু, এই এটা তার ভাতিজার জমি এবং তার এই যে জমিটা, অর্থাৎ এই জমি কিন্তু তিনি কিন্তু এটা কবে লাগাইছেন আপনি?
হ্যাঁ, এই আজকে লাগালাম, এখন
ও আজকে লাগালেন আর কি। আচ্ছা, এখনও তো সেচ দিতে পারেননি মনকে।
না পারেনি, সেচ দেবো।
প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এই যে এই মাত্র কিছুক্ষণ আগে কিন্তু এই জমিতেই কিন্তু এই যে পেঁয়াজ লাগানো হয়েছে এবং এই পেঁয়াজে কিন্তু এখনও কিন্তু পানি বা কোনো কোটায় দেওয়া হয়নি। আবার পাশাপাশি আপনার অন্যান্য মাঠ যদি আপনাদের একটু ওই সাইডে যদি একটু দেখানোর জন্য চেষ্টা করি, সেখানেও কিন্তু আপনার এই কৃষকরা কিন্তু একইভাবে কিন্তু তারা কিন্তু রোপণ, অর্থাৎ এই যে মাঠটা, এই মাঠটা পুরাটাই কিন্তু আপনার কিন্তু এ পেঁয়াজেরই একটা আবাদ বা পেঁয়াজের মাঠই আমি বলবো, এবং সেই পেঁয়াজ এই একটা শ্রেষ্ঠ পেঁয়াজই হয় আর কি।
হ্যাঁ, পেঁয়াজ অনেক মানে শ্রেষ্ঠ পেঁয়াজ হয় আমার এই মাঠে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সব মিলে এখন যদি আপনাদের একটু বলে রাখি, বলি যে এই যে কৃষক, এই যে কৃষকের যে দুর্দশা, এই দুর্দশা কিন্তু আসলে উনি একটা কথা বলছিলেন যে সরকারকে বলেও লাভ হচ্ছে না বা লাভ হয় না।
হুম,
আবার এই যে এখন যে বর্তমানে যে একটা দুইটা সারের কথা বললেন, যেমন বাংলা ফসফাইটার কথা বললেন, তারপরে বাংলা ঢ্যাপের কথা যেমন বললেন আর কি, তো এটা কিন্তু যেমন পাওয়া যাচ্ছে না।
এটা পাওয়া যাচ্ছে না।
তার মানে কৃত্রিমভাবে হোক আর যেভাবে হোক, মানে এটা কিন্তু মার্কেটে কিন্তু নেই, যার ফলে কিতে কৃষক কিন্তু সেই সারটা কিন্তু তাদেরকে এই জমিতে কিন্তু কথা যে এখন যে পেঁয়াজ সেই লাগানোর সময় কিন্তু এটাতে কিন্তু দরকার ছিল, কিন্তু সেটা কিন্তু তারা পাচ্ছে না। তো সব মিলে কৃষক এই যে আবাদ করতে যে তাদের যে এই যে পেঁয়াজের যে অবস্থা, অর্থাৎ সে বিষয়টা নিয়েই একজন কৃষকের সাথে আমি আপনাদের কাছে সরাসরি তার কথা এবং আমি আপনাদের সামনে সরাসরি চিত্রটা তুলে ধরার জন্য চেষ্টা করলাম।